20 ওয়াট, এই যে আপনার এই মালটা 20 ওয়াট 90 টাকা কিনা, কত বিক্রি? 300 টাকা বিক্রি। ভাই এটা হলো অত্যাধিক লাভের ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা হলো মজার ব্যবসা। যারা বেকার আছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসেন, আপনার ভাই মনে করেন অত্যাধিক লাভ করতে পারবেন। এটা সব গ্যারান্টি মাল, গ্যারান্টি মাল। এটা আপনি এই যে আপনি চাইলে আমি দিব আপনার 8 মাসের গ্যারান্টি, আপনি যদি 1 বছরের গ্যারান্টি মাল চান ওটাও আছে। আর আপনি আপনার মনে অনুযায়ী বেচতে পারবেন, 1 বছর চাইলে 1 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। তারপরে ভাই যে কালার বাল্ব গুলো দেখাইলাম, এই যে মালটা 7টা কালার দেয়, ডিজে বাল্ব, তারপরে যে বিভিন্ন কালারের আলাদা আলাদা কালারের বাল্ব আছে। মানে এই মালগুলাতে মানে বেশি লাভ। যেরকম এটা মানে সাপোজ মানে একটা ধারণা দিতেছে, এটা আপনার 60 টাকা কিনা, আপনার 120 টাকা 150 টাকা এরকম রেটে বিক্রি, লাভের আইটেম এই মালগুলা। আপনার 50 টাকা কিনা 100 টাকা বিক্রি, এরকম এই মালগুলা। 7টা কালার, এই যে ডিজে লাইট এই একটা আছে, আর একটা বড় সাইজ আছে, দুইটা সাইজ আছে এই মালগুলা। তারপর আমি কিছু সোলারের বাল্ব দেখাই ভাই। তারপরে এই যে কিছু চমক মাল, এগুলা মানে প্রত্যেকটা বাড়িতে সেফটির জন্য লাগানো দরকার, মানে কারেন্ট বিল বিল কমও আসবে আপনার। যেরকম ধরেন এই মালটা আপনি লাগা রাখলেন আপনার হোল্ডারে, অটোমেটিক মানুষ আসলো, অটোমেটিক জ্বললো, আর মানুষ চলে গেল, অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার বিদ্যুৎ কম খাইলো, বিদ্যুৎ সাশ্রয় হইলো। তারপর এটা আবার হোল্ডারও আছে, আপনি ধরেন হোল্ডারটা লাগাইলেন, বড় যে কোনো লাইট মনে হয় 50 ওয়াট 100 ওয়াট যে কোনো লাইট এটা লাগাইতে পারবেন। আর এটা বাল্ব হলো 15-20, দুইটা কালার আছে, ঠিক আছে। তারপরে হলো আপনার ভাই কিছু সোলারের বাল্ব দেখাই, এই যেরকম সোলারের 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট, গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে সোলারের। তারপর সোলারের T8 আছে, সোলারের T8, এটা দুইটা তিনটা চারটা কোয়ালিটি আছে। এই যে যেরকম 1 ফুটি, এই 1 ফুটি, 2 ফুটি, এই যে 2 ফুটি, 3 ফুটি, 4 ফুটি, সোলারের 4-5টা কোয়ালিটি আছে আমার কাছে। এই মালগুলা যারা নিতে চান তারা সরাসরি, যারা নতুন ব্যবসায়িক আছেন তারা সরাসরি আমাদের দোকানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাই এই যে বর্তমানে সামনে চলবে এই মালগুলা, যে হ্যালোজিং, এই যে এটা, তারপরে এই এটা, এই মালগুলা 200 ওয়াটের, এই মালগুলা সামনে চলবে। মানে এটি খুবই কোয়ালিটি সম্পন্ন মাল। যারা ব্যাডমিন্টন খেলে, যারা মনে করেন বিভিন্ন শীতকালে বিভিন্ন জায়গা দেখা যায় অন্ধকার দেখা যায়, এই লাইটগুলো একটা লাগা দিলে কাফি। এটা 50 ওয়াট আছে, 100 ওয়াট আছে, 200 ওয়াট আছে, মানে যার যেই অনুযায়ী চাবে অনুযায়ী দেওয়া যাবে মালগুলা। খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, নন গ্যারান্টিও আছে, যে যেটা চায় ওইভাবে দেওয়া যাবে। তারপরে যারা মানে নতুন উদ্যোক্তা, যারা অল্পতে মানে মানে দেখা গেছে 10,000 20,000 টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিছু আইটেম আছে, যেরকম এই যে 12 ওয়াট আইসি এই মালটা, তারপর হারিকেন, এটা 60 টাকা কিনা 100 টাকা বিক্রি, এরকম কিছু লাভের আইটেম আছে, ঠিক আছে। এই এটা হলো আপনার 20 টাকা, 30 টাকা, 35 টাকা, মানে এই মালগুলো সর্বনিম্ন মানে আপনার 100-150 টাকা লাভ করে বেচা যায়, এরকম আছে ব্যবসায়িক। যেরকম ধরেন আপনার 35 টাকা কিনা আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করা।
তারপরে আপনার কাছে পুরো সিরিজ আছে যে এটা আমার কাছে তিনটা রেটের মাল আছে, সর্বনিম্ন 45, 50, 55, নন গ্যারান্টি। তারপরে আপনার 15 watt, 9 watt, 5 watt, 12 watt, পুরো সিরিজ আছে আমার কাছে নন গ্যারান্টি। তারপরে এসিডিসি সর্বনিম্ন 60 টাকা, 100 টাকা বিক্রি, চোখ বন্ধ করে যে কোনো কাছে 100 টাকা বিক্রি করা যায় মালগুলা। তারপরে আপনার কাছে সামনে ভাই শীতকাল, সামনে চলবে যে ঝক, এটা আপনার মনে করেন গায়ে 160 টাকা কিনা, 220 টাকা বিক্রি। এটা আমার অসংখ্য আইটেম আছে, লাল কালার একটা আছে 70 টাকা কিনা, 200-300 টাকা বিক্রি। তারপরে আপনার মশা মারার বেড, এই যে অসংখ্য, এই যে দেখেন তিনটা চারটা মডেলের আছে। যেরকম এই যে মালটা, এটা অটোমেটিক, মানে ভাই আগের দিন নাই, এখন সব ডিজিটাল বাংলাদেশ, তা হাত দা মারার দিন শেষ, খালি আপনি স্ট্যান্ড করে রাখবেন, অটোমেটিক মশা মারবো। এই যে মালটা, আবার কেউ যদি হাতে মারতে চান, এই যে এই মালগুলো আছে, ঠিক আছে। তারপরে ভাই আমাদের কিছু নিজস্ব গ্যারান্টি বাল্ব আছে, যেগুলা যারা বড় বড় কোম্পানির মাল বেচে তারা আমাদের মালটাও তাদের সাথে রাখে, কারণ আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে তারা জানে যে আমাদের মালটা কতটা ভালো। কারণ আপনি কবে লাগাইছেন এটা আপনি ভুলে যাবেন, আমাদের মাল এত ভালো। যেরকম ধরেন যে 20 watt, 20 watt, 30 watt, 15 watt, 12 watt, 9 watt, 5 watt, ঠিক আছে। তারপরে এই একটা নতুন, যারা ওরাম কালার চায়, সাদা কালার চায়, এই মালটা আছে। তারপরে একটা মাল, ঠিক আছে। মানে ভাই আরো অসংখ্য আইটেম আছে। এই যে দেখেন ফ্যান লাইট, তিনটা চারটা কোয়ালিটি আছে। তারপরে এই যে দেখেন এই একটা মাল, কত আলো, মানে মনে হয় কি কারেন্টের একটা লাইটের মতন আলো দিচ্ছে, কিন্তু লাগাইছি কি ভাই ব্যাটারিতে দুটা ক্লিপ লাগা দিচ্ছি, কত সুন্দর আলো দিচ্ছে। এই মালটা 6 মাসের গ্যারান্টি আছে, মাত্র 70 টাকা রেট, মাত্র 70 টাকা। 12 ভোল্ট ব্যাটারিতে চলবে। তারপর আমাদের গ্যারান্টি মাল সামথিং একটা ধারণা দেয় ভাই, 20 ওয়াট, এই যে আপনার এই মালটা 20 ওয়াট 90 টাকা কিনা, কত বিক্রি? 300 টাকা বিক্রি। ভাই এটা হলো অত্যাধিক লাভের ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা হলো মজার ব্যবসা। যারা বেকার আছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসেন, আপনার ভাই মনে করেন অত্যাধিক লাভ করতে পারবেন। এটা সব গ্যারান্টি মাল, গ্যারান্টি মাল। এটা আপনার এই যে আপনি চাইলে আমি দিব আপনার 8 মাসের গ্যারান্টি, আপনি যদি 1 বছর গ্যারান্টি মাল চান ওটাও আছে। আর আপনি আপনার মনোযোগ অনুযায়ী বেচতে পারবেন, 1 বছর চাইলে 1 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, মাত্র 90 টাকা কিনা। তারপর এসিডিসি।